আমরা চাই জুলুম, শোষণ, দুর্নীতি, অবিচার, চাঁদাবাজ, টেন্ডারবাজ মুক্ত একটি ইনসাফপূর্ণ ইসলামী সমাজ কায়েম করে সমাজের সকল মানুষকে তাদের অধিকার, সকল অধিকার, নাগরিক অধিকার, ভোটাধিকার সহ যতগুলো অধিকার রয়েছে সেই অধিকারগুলো তারা যেন যথাযথভাবে পায়, সেই চেষ্টা আমরা করব। বাংলাদেশ জামায়াতে ইসলামী গৌরীপুর উপজেলা শাখার আগামী জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে আমরা এই গৌরীপুর অবহেলিত একটি অঞ্চল, বাংলাদেশের অন্যতম দরিদ্র উপজেলার মধ্যে আমরাও একটি, দশটি দরিদ্র উপজেলার মধ্যে আমরাও একটি। আমরা এই উপজেলাকে আমাদের জাতীয়ভাবে শিক্ষা, স্থানীয়ভাবে আমাদের স্বাস্থ্যসেবার যে অবনতি, পাঁচ লক্ষের উপরে আমাদের এই উপজেলার জনবসতি, তার মধ্যে আমাদের একটি উপজেলার স্বাস্থ্য কমপ্লেক্সে মাত্র পঞ্চাশ শয্যা বিশিষ্ট উপজেলার স্বাস্থ্য কমপ্লেক্স। পাশাপাশি আমাদের যে ইউনিয়ন ভিত্তিক স্বাস্থ্যসেবার যে কমিউনিটি ক্লিনিকগুলো রয়েছে সেগুলো আপনার মানসম্মত নয়। আমরা আল্লাহ যদি আমাদেরকে সুযোগ দেন, জনগণ যদি রায় দেন, আমরা শিক্ষা এবং স্বাস্থ্যসেবার মান উন্নয়ন করব। পাশাপাশি মানুষের আবাসন ব্যবস্থা, এখনও অনেক মানুষ আছে যাদের ভিটামাটি নেই, সে সকল ভাইদের আমরা খোঁজ নিয়ে যারা এখনও যাদের থাকার জায়গা নেই, সরকারিভাবে অনেক জায়গা আছে, রাষ্ট্রের অনেক খাস জায়গা আছে, সেগুলোকে তাদের আবাসনের ব্যবস্থা করে সেটা আমরা তাদের এই জায়গার থাকার জায়গা করে দেবো ইনশাআল্লাহ। পাশাপাশি আমাদের এই উপজেলার সবচেয়ে বেশি দুর্দশা, মানে আমরা দুর্দশাগ্রস্ত উপজেলার মধ্যে অন্যতম একটি, আমাদের উপজেলায় মাত্র আঠাশ পার্সেন্ট রাস্তা পাকা। আর একটা এলাকার উন্নয়নের জন্যে আপনার রাস্তাঘাট হচ্ছে উন্নয়নের অন্যতম একটি মাধ্যম। আমরা সেদিক থেকে অনেক পিছিয়ে। আমাদের উপজেলায় দুইশো চল্লিশটি রাস্তার মধ্যে মাত্র দুই দুই সাতশত বিরাশি কিলোমিটার মোট রাস্তা, তার মধ্যে দুইশত ছাব্বিশ কিলোমিটার রাস্তা পাকা আছে, পাঁচশত উনপঞ্চাশ কিলোমিটার রাস্তা আমাদের কাঁচা রাস্তা বা মাটির রাস্তা। এই অবহেলিত অঞ্চলগুলোকে আমরা আগামী দিনে অগ্রাধিকার ভিত্তিতে বাজার, শিক্ষা প্রতিষ্ঠান সহ গুরুত্বপূর্ণ অঞ্চল বিবেচনা করে অগ্রাধিকার ভিত্তিতে সবগুলোকে আমরা ইনশাআল্লাহ আমরা পাকাকরণের ব্যবস্থা করব। জীবনযাত্রা মান উন্নয়নের জন্য আমরা চেষ্টা করব। পাশাপাশি আমরা আমরা আমাদের যুব সমাজ আজকে এদেশে প্রায় এক কোটি বা তার কম বেশি বেকার যুবক রয়েছে। জামাতের আমির, আমাদের আমির জামাত বলেছেন, সেক্রেটারি জেনারেল বলেছেন, আল্লাহ যদি আমাদেরকে দায়িত্ব দেন আমরা সেবক হব, শাসক নয়। আমরা সেবক হতে চাই, শাসক নয়। এবং আমরা এই দেশের উন্নয়নের জন্য মাত্র একটি বাধা, একটি নীতি হচ্ছে বাধা, সেটার নাম দুর্নীতি। আমরা ঐক্যবদ্ধভাবে এই বাংলাদেশ থেকে দুর্নীতি নামক শব্দটিকে বিদায় করে এই এলাকা সহ গোটা বাংলাদেশের চিত্রটাকে আমরা পরিবর্তন করতে চাই। সম্মানিত ভাইয়ের আমার, আমরা যুব সমাজের চাকরির ক্ষেত্রে আমাদের দায়িত্বশীল বৃন্দ যে কথা বলেছেন, হয় তারা উদ্যোক্তা হবে, না হয় চাকরি করবে, দুটার একটা করবে, কেউ বেকার থাকবে না ইনশাআল্লাহ। আমাদের যে সম্পদ রয়েছে বাংলাদেশে, এই সম্পদের যদি যথা উপযুক্ত ব্যবহার হয় তাহলে কেউ বঞ্চিত হবে না। আল্লাহ যদি আমাদেরকে সুযোগ দেন, তৌফিক দেন, রব্বুল আলামিন আমাদেরকে তার আমরা যে কথাগুলো বললাম সে কথাগুলো যেন আমরা আপনার জনগণকে সাথে নিয়ে ঐক্যবদ্ধভাবে আমরা যদি কাজ করি তাহলে দুর্নীতি রোধ করা সম্ভব। দুর্নীতি রোধ করে সমাজ থেকে এই জাতীয় আপনার জুলুম, শোষণ, দুর্নীতি মুক্ত ইনসাফপূর্ণ একটি ইসলামী সমাজ প্রতিষ্ঠার লক্ষ্যে শিক্ষা, আমরা শিক্ষার কথা প্রথমেই বলেছি। আমাদের এই উপজেলার আপনার পঁয়ষট্টিটার মতো আপনার হাই স্কুল, কলেজ, মাদ্রাসা মেরে রয়েছে। অনেকগুলো শিক্ষা প্রতিষ্ঠানে আপনার অবকাঠামোগত তাদের বিল্ডিং নেই, বিল্ডিংয়ের কারণে তারা তাদের পাঠদানে ব্যাঘাত হচ্ছে। এবং আমির জামাত বলছেন, আমরা যদি আল্লাহ যদি আমাদেরকে দায়িত্ব দেন তাহলে সর্বপ্রথম এই জাতির যে জিনিস সবার আগে আমরা সংশোধন করব, সবার আগে আমরা পরিবর্তন করব, সেটার নাম হচ্ছে শিক্ষানীতি। এই শিক্ষা ব্যবস্থা দিয়ে এই জাতিকে পরিবর্তন করা সম্ভব নয়। সুতরাং এই জাতিকে পরিবর্তন করতে হলে এই শিক্ষা ব্যবস্থাকে পরিবর্তন করে ইসলামিক এবং আধুনিক শিক্ষার সমন্বয়ে একটি যোগ উপযোগী শিক্ষা ব্যবস্থা আমরা প্রণয়ন করব ইনশাআল্লাহ। আমরা সকলের সহযোগিতা চাই, সকলকে সাথে নিয়ে ঐক্যবদ্ধভাবে আমাদের।